বাইরে ভাই ভিতরে একরকম দেখছি, বাইরে দিয়ে আরেক রকম।
আহ গরু আপনার ভিতরে যেটা দেখা যায়, যদি কাস্টমাররা গরু দেখতে হয়, আমার কথা হচ্ছে, আমি তো আপনার একটু আগে বললাম কাস্টমাররা আসুক, গরু দেউক, এক কাপ চায়ের দাওয়াত।
হ্যাঁ হুম। এই শান্ত ভাই, এটার কি মাথা গরম নাকি? মানে মেজাজ আছে গরম।
হ্যাঁ, এটার মাথা, এটার মাথা সবচেয়ে গরম।
আচ্ছা, এবার আপনার খামারের ভিতরে সবচেয়ে কম দামি কোনটা আছে?
আমার সবচেয়ে সবচেয়ে কমের ভিতরে আছে আমার এটা, এটা আমার দেশাল।
সবচেয়ে কমের ভিতরে এটা এটা কত?
এটা ভাই দাম দর না একবারে, মানে যেটা বলা,
যে একবার কুমিল্লার চোখের লাগে কত এটা কোন? একবারে
এটা আপনার লেগে একদম একবারে আমার সাতানব্বই থেকে শুরু।
সাতানব্বই। আর একটু কমাই দেন না ভাই, আমি দামাদামি করতেছি, আমি আমার কাস্টমারের পক্ষ হয়ে দামাদামি করতেছি।
আচ্ছা, আপনার লেগে আপনার লেগে এটা পঁচানব্বই হাজার, শুধু আপনার সম্মানের লেগে।
পঁচানব্বই।
হ্যাঁ, এটা শুধু আপনার সম্মান।
আয়ে বিয়র গরুর কালারটা চাইলন, কিন্তু আইয়া কইতে হবে কুমিল্লার চোখের কথা, তাহলে কিন্তু পঁচানব্বই দিয়ে এটা পাইবেন।
প্রত্যেকটা গরুতেই থাকবো আপনার জন্য।
আচ্ছা, এবার সর্বোচ্চ কত কত ভিতরে আছে? সর্বোচ্চ
আমার সর্বোচ্চ গরু আছে চার লাখ তিরিশ হাজার পর্যন্ত।
চার লাখ তিরিশ। এর ভিতরে মাঝারি মানে এক লাখ পঁচানব্বই থেকে শুরু করে চার লাখ তিরিশ পর্যন্ত আছে।
জি, আমার হাতে আছে গরু।
আচ্ছা, মাঝারিও দেখ কেমন, এর কোনটা দেবেন?
আমার এরপরে এদিকে এটা আছে,
হ্যাঁ,
এই গরুটা আজকে প্রায় দেড় বছর আমার কাছে।
দেড় বছর পালতেছেন এটা?
এ হ্যাঁ, এটা আজকে দেড় বছর।
হ্যাঁ,
এটা কিন্তু একটু হাসার দেশালের ক্রসের টাইপের আর কি গরু।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমার যে গরু আছে, আসলে আমি খামারটা সম্বন্ধে একটা কথা বলতাম, মনে করেন আমার ষাট থেকে সত্তরটা গরুর আমার স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা খামারি তারা জিনিসটা বুঝবে। এখন মানুষ করে কি, মনে করেন তিন মাস আগে বা দুই মাস আগে মানে ষাটটা গরু কিনলাম, আইনা রেখে দিলাম, এগুলো কোরবানি বিক্রি করে দিলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খামারি হয় না। আমাদের যে সিজনাল, আমাদের যে মূল লক্ষ্যটা, আমাদের যে মনে করে আমাদের মালিক পক্ষ বা যারা আছে তারার একটাই কথা যে আমরা যে গরুটা কাস্টমারের দেবো, এই গরুটা আমাদের কাছে ন্যূনতম দুই বছর প্লাস আমরা এটারে রাখি।
এ সিজনাল হয়ে আর কি, ফালতে হবে ফালতে হবে।
এর এখন বর্তমানে একটা আছে লাইভ ওয়েট আর একটা আছে ঠিকা।
হুম, ঠিক আছে, হ্যাঁ,
আমাদের কাছে লাইভ ওয়েট বা ঠিকা, আপনি আমাদের গরুটা যখন আমরা দাম বলবো, আপনি এটারও তফাৎটা পাবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আপনার এই কথাটা একবারই বলে দিলাম দামের ব্যাপারটা আর কি।
আচ্ছা, এমনি ওজনটা করতে পারবেন না? এটা আনুমানিক লাইভ ওয়েটে কত দূর হইব?
হ্যাঁ, এটা আছে প্রায় আমার দুশো পঁচানব্বই প্লাস প্লাস এখনো তো কোরবানির আর এক মাস আছে, এটা আরো বাড়বে আছে প্রায়।
দুইশো পঁচানব্বই প্লাস। আচ্ছা, মানে হ্যাঁ, কোরবানি তো আর প্রায় এক মাস আছে। যদি এমন কেউ মনে করেন বুকিং দিল দশ পনেরো হাজার বিশ হাজার দিয়ে বুকিং দিল, সেই ক্ষেত্রে কেমনে, মানে এটা কি?
আমি আপনারা আমাদের গরুর যে বুকিং সিস্টেমটা, আপনারা তো আমরা তো আজকে চার পাঁচ বছর ধরে এই গরুর এই সেক্টরে গ্রিন ক্যাটেল ক্লাব, আমাদের সিস্টেম রয়েছে আপনি যদি গরু কোরবানিটা বুকিং মানে আজকেও ক্রয় করে যান, কোরবানির আগের দিন পর্যন্ত গরুটা আমরা এখন যে খাবার এই খাবারটা চলবে এবং কোরবানির আগে আপনার গরু পৌঁছায় দেওয়াটা এটা আমরা নিজেরা ফ্রি সার্ভিসে করে দিয়ে দেবো, কোনো খরচ ধরবো না না আমরা যদি গরু এখনও ক্রয় করে এটার কোনো খরচ ধরি না এবং পৌঁছানো একই ধরি আমরা, এটারে আপনি একটা আইডিয়া করে আমরা দামটা ধরে নিই।
হ্যাঁ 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 হুম খরচটা কীভাবে ধরবেন? এই যে এক মাস যে খাওয়াবেন, মানে এখন একে একে মানে আচ্ছা আচ্ছা, আইডিয়া করে প্রথমে এখন ধরে ফেলবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ন্যূনতম কত টাকা দিয়ে বুকিং করতে হইব?
আমাদের ন্যূনতম বুকিংটা হয়েছে কি জানেন, এটা হচ্ছে আপনার সম্পর্কের উপরেও ডিপেন্ড, আবার কিছুটা হচ্ছে নিজেদের একটা সিম্পল মানি আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা গরুটার এখন প্রাইজের উপরে নির্ভর করবো। ধরেন আমি একটা গরু বিক্রি করলাম তিন লাখ, এটার বুকিং মানে আরেকটা গরু বিক্রি করলাম দেড় লাখ, এটা তো এক না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শান্ত ভাই, আরেকটা প্রশ্ন হলো, মনে করেন আমরা যদি বুকিং দিই এখন, গরু আল্লাহ না করুক একটা সমস্যা হইতেই পারে ভাই, ঠিক আছে, এই সমস্যাটা হলে ড্রাইভার
জি জি ভাই, আমি আপনারে বলি, যতক্ষণ গরুটা আমার হেফাজতে আছে, আমার বলতে আমরা কিন্তু চার পাঁচ জনের একটা টিম সার্বক্ষণিক এটা তত্ত্বাবধান করি, লোক বাদে আমাদের এই রহিম ভাই তারা বা তারা তো দেখতেছি, যতক্ষণ আমার হেফাজতে আছে, আমাদের হেফাজতে আছে, এটা আমাদের ইনশাল্লাহ আমাদের লেভেলিটি।
হ্যাঁ হ্যাঁ ততক্ষণ করে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একবার চাইলে আগের দিনও নিতে পারবো।
আপনি আমাদেরকে বললে আমরা তো বললাম এই পৌঁছানো সার্ভিসটা আমরা বিগত বছরও তো আপনি আসতেছে না, এই যে সার্ভিসগুলো এগুলো এখনো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ছিলাম আমি, হ্যাঁ ইনশাল্লাহ থাকবো না।
জি
আচ্ছা ভাই, ভিতরে কয়টা আমার গরু দেন, চলেন ভিতরে যাই একটু। হ্যাঁ এ শান্ত ভাই, এখন কি বড় দেবেন?
ইনশাল্লাহ।
বড়?
হ্যাঁ ভাই, বড়গুলো দেয় আমার।
আরে এটা তো গত বছর দেখছিলাম।
এই গরুটা মনে আছে আপনার? এই গরুটা মানে আমি একটু আগে একটা কথা আপনার বলছিলাম, আপনার মনে আছে আমি জানি না, যে আমি যে গরুটা সর্বনিম্ন এক দেড় বছর না রাখি এই গরুটা কাস্টমার কাছে বিক্রিও করি না।
হ্যাঁ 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 এটা কদিন হয়েছে আপনার খামারে?
এটা আমার স্টার্ট আপের চার বছর প্লাস এই গরুটা আমি ছয় মাসের বাচ্চা আনছিলাম।
চার বছরের উপরে।
জি, গরুটা কিন্তু বিক্রির জন্য না, এটা কিন্তু চাইলে আমি মনে করেন অনেকে মনে করে যে কোরবানির পরে তো মাংসের কাছে, এগুলো আমরা শখের গরু ভাই, খামারটা কিন্তু শখের, ব্যবসার থেকে বড় হয়েছে শখ।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
বিক্রি করলে কোরবানিতে করবো, নইলে আরো থাকবো।
এবার বেচ হলে হলো, না হলে নাই, তাই রেখে দিবেন।
আপনি চার বছর যদি আমি একটা কথা, যারা খামারি তারা জানে যে এই গরুর কস্টিংটাও যদি মনে করেন আপনি ক্রেতা, কুমিল্লার চোখে যদি আমি কস্টিংটাও কই, আমার ওই মানুষ আমারে পাগল করবো না আপনার করবো, বাস্তবতাটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে যে খরচটা হয়।
হ্যাঁ, তো এটাই হচ্ছে শখ, যারা খামারি তারা বুঝবো কথা।
হ্যাঁ ভাই, লাইভ ওয়েটে কদ্দূর, ওজনটা কদ্দূর?
এটা গরুটা আমি আসলে মাপছি তো আরো দশ পনেরো দিন আগে, তখন আমি পেয়েছি ছয়শো বিশ প্লাস আছে, এখনো এক মাস রয়েছে, এখন আল্লাহ যে দুনিয়া আর কি, এটা তো আল্লাহর হাতে।
হ্যাঁ ছশো বিশের উপরে আছে। আচ্ছা, আর বড় তো আরো অনেকটি আছে। আচ্ছা, ওই শেষেরটা দিই, সাদাটা।
শেষেরটা আছে, এটা
তবে এই সাদাটা তো গত বছরও দেখছিলাম ভাই।
এটা গত বছরের পাকড়াটা, এটাও রেখে দিছি।
হুম সেরা একটা কালার ভাই। আচ্ছা, এটার লাইভ ওয়েট কত দূর হবে ভাই?
এটা ভাই, এটা আমি এটাও মাপছি ওই একদিনে, এটার সাথে দশ বারো দিন আগে এটা সাড়ে পাঁচশো প্লাস আছে আর কি, এখন প্লাস আছে।
সাড়ে পাঁচশো।
এখন আরো সময় আছে, দেখা যাক কতটুকু গনায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ছাড়বেন নি এটা?
আমি তো আপনারা কি বললাম যে এবার গরুটি মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি হয়েছে।
হ্যাঁ
আমার আরো দুইটা আছে সাড়ে পাঁচশো প্লাস গরু।
হ্যাঁ, ভাই গরুটা একদম সরাসরি না ইয়ে দেখলে কিন্তু বুঝতো না, কিন্তু সরাসরি আইতে হইব।
এই যে আমার আমার খামারে যদি আমি
এই ভিউয়ার যারা দেখতেছেন আপনারা, আমি প্রথমে যে আপনি দেখাই দিছি না, রাস্তা দিয়ে আইতে হইব গোমতী নদীর ব্রিজটা, চানপুর ব্রিজটা ফারাইয়া মাঝে গেছে জনতা বাজার না ভাই, এটা জনতা বাজার। এই জন জনতা বাজার দিয়ে আইয়া এই এই গ্রামটা আমরা কি দেয়
এটা হচ্ছে কৃষ্ণপুর পোলের সাথে।
এই কৃষ্ণপুর পোলের লগে আইলে যে স্ক্রিনে যে নাম্বারটা দিছে এই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি খামারে আইবেন,
আবার গুগলেও গ্রিন ক্যাটেল ক্লাব ম্যাপ দেওয়া আছে, আমাদের গুগল ম্যাপও আছে, আমরা সার্বক্ষণিক নাম্বার আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ।
গুগল ম্যাপও পাইবো। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দিছি এটা তো আপনার নাম্বার, এটাতে ফোন দিয়ে সরাসরি আইতে পারবো।
জি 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 জি
এই সরাসরি আইলে এই যে দারুণ একটা গরু, এটা দেখতে পারবেন। এটা কি মাঝারি সাইজের টি?
হ্যাঁ, আমরা এবার আপনার মাজারের দিকে বেশি প্রায়োরিটি, গতবার আপনি আমার খামারে দেখছিলেন বড় গরু কিন্তু প্রায়োরিটি রাখছিলাম, কিন্তু আমি এসে দেখলাম যে তিন চার বছরে আপনার আমাদের কুমিল্লার মানুষের কিন্তু শাহিওয়ালের প্রতি একটা চাহিদা আছে, বিশেষ করে লাল কালো শাহিওয়াল।
বড় গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে। হ্যাঁ
তা আমি এদিকের পুরো সেট আপটা আবার দেন ম্যাক্সিমাম এই একটা জার্সি সব এই যে কোনো কিন্তু শাহিওয়াল গরু।
হ্যাঁ।
আমার মিডিয়াম রেঞ্জের গরু ওদিকে দেন গরু, কিন্তু আমার সব মিডিয়াম রেঞ্জের শাহিওয়াল দেড়শাল।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জেরটা মানে কত থেকে ধরছেন?
আসলে ভাই প্রাইসটা একটা তো আমি ওদিকে আপনার বলছিলাম, ধরেন আমি এক পঁচিশ থেকে শুরু করে দুই পর্যন্ত এই আইডিয়া, মানে এক একটার এক এক প্রাইস। আমি আপনার এমনও বারবার বিশ পঁচিশ থেকে শুরু করে দুই পর্যন্ত।
মানে বিশ পঁচিশ থেকে দুই মাঝারি সাইজের গরুটি পাইবো।
আমি আপনারা কি বলবো, আমার গরুটা হলে ইনশাল্লাহ আমি কাস্টমার বা যেই হোক, আপনি গরু কুরবানি দিবেন, একটা গরু কিনলেন, যেদিক থেকে কিনেন, আপনি বাজারে গেলেন, যেদিকে গেলেন বা খামার যেটাতে গেলেন, আমার কথা আপনি তো একটা বার এসে একটা কাপ চা খেয়ে গেলে, একটা বার দেখে গেলে কিন্তু কোনো সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ
আর আমাদের গরু লাইভ ওয়েটে বলেন আর টিয়াতে বলেন বা যেভাবেই বলেন, কেনার পর ইনশাল্লাহ আপনার কোনো ডিফারেন্স বা কোনো কিছু চোখে পড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খানা কি দেখাবান?
খানা তো আমি আপনার আমার ঘাস ক্ষেতটা দেখাবো, এটা আমি ঘাস ক্ষেত পুরোটা দেখাবো।
গাছে যেটা, এটা এটা আপনারা এটা দিয়ে রাখছি। আর যে কাটতাছে, যে বেড়াটা যে কাটতাছে,
এই যে ঘাস ক্ষেত কাটতে নেশারে রহিম ভাই তারা আমার দুইজন আছে বড় ভাই, তারা এমনি কাটবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার ওই দানাদার দেন সব রেডি করা আছে, আমি সব নিজের ভাই। আর খানার ব্যাপারে আমি একটা কথা আপনার বলি, আমি আপনার একটু আগে বলছি, যে জিনিসটা আমি আমার বাপ মা সন্তান আত্মীয় স্বজন পরিবারে খাওয়াইতে পারবো না, যে খাওয়ানোর পর আমার ঘরেই মাংসটা খাওয়াইতে পারবো না, ওই গরু আমার বিক্রির দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ
এটা আমাদের যে পাঁচ সাতজনের টিম এবং আমাদের যে মালিক পক্ষ তাদের একই কথা, কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হালাল ব্যবসা সবচেয়ে বড় জিনিস
আচ্ছা। ভাই আরেকটা রিকোয়েস্ট করি ভাই, বড় গরুটা একটু বার করে দেবেন নি?
ইনশাল্লাহ। এক্ষুনি দেখুন রহিম ভাই, বড় সুন্দর সুন্দরটাই দেয়, আপনি যেটা বলছেন, আপনি যেটা পাকড়ে দেয় একটু দেয় দিবেন এটা।
হ্যাঁ, কোনটা কোনটা দেবেন? সাদাটা না কালাটা? হ্যাঁ এটা এটা হ্যাঁ পাকড়া। ঠিক আছে ঠিক।
আহ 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 আহ
বাইরে ভাই ভিতরে একরকম দেখছি, বাইরে দিয়ে আরেক রকম।
আহ গরু আপনার ভিতরে যেটা দেখা যায়, যদি কাস্টমাররা গরু দেখতে হয়, আমার কথা হচ্ছে আমি তো আপনার একটু আগে বললাম কাস্টমাররা আসুক, গরু দেউক, এক কাপ চায়ের দাওয়াত, কিনা ক্রয় বিক্রয় এটা আল্লাহর হাতে দেওয়া।
হ্যাঁ হুম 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 ভিতরে দেখলাম ছোট, বাইরে না পরে দেখলাম যে এটা আরো বড় হয়ে গেছে।
আপনি গরুর গরুর গরদানটা দেন সামনে, আমাদের খামারের ভিতরে তো আপনি গরু দেওয়া যায় না।
হ্যাঁ
আর এটা তো মনে করেন আজকে এদিকে রাখছি দেখি, একটু দূরে নিতে গেলে তো তিন চারজন আহত হন লাগে।
হ্যাঁ
আর আমি আপনার ওই যে সাফিন লিফলেটটা একটু দাও, আমরা কিন্তু কিছু সার্ভিস আপনি গতবারও আছিলেন, কষ্ট করে কাস্টমাররা আমি বলবো যে এই জিনিসটা আপনি একটু আবার দিয়ে দিবেন আমার ভিডিও, এগুলো সবগুলোই কিন্তু আমার রয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, এই লিফলেটটা আমি দিয়ে দিতেছি স্ক্রিনে।
কেন আমাদের কি কি আপনার সুবিধা, কারণ আমরা হালালভাবে সব কিছু আল্লাহ যতটুকু সম্ভব, যে উৎপাদন ক্ষমতাটা তো আল্লাহর হাতে, যে একটা গরু কতটুকু কিছু বড় হইব, হালাল উপরে যতটুকু সম্ভব করতেছি, কোনো ধরনের বিষক্রিয়া বা কোনো ইনজেকশন বা কোনো কিছু নাই, অর্গানিকভাবে যেটা করা দরকার অতটুকু দাম দর নিয়েও আমরা আপনি আমাদের রিপিট কাস্টমারও বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আরও এটা জানলে আপনি আসতেছেন, আমরা এখানে কয়েক বছর একটু খবর নিয়ে দেখবেন রিপিট কাস্টমারই আমাদের অনেক বেশি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ গতবার যারা নিয়েছে তারা আবার আইব ইনশাল্লাহ এবার।
ইনশাল্লাহ চার বছর ধরেও নিতেছে এমন রিপিট কাস্টমার আছে আমার
আচ্ছা, কুমিল্লার চোখের ভিডিও দেখে আইনি ভাই মানুষে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি তো আপনারা বলছি যে এই জন্যই তো আপনার কথাটা বললাম যে কুমিল্লার চোখের জন্য যে দাম, কাস্টমারদের জন্য এই দাম, ছাড়টা থাকবে, আপনারা কেউ একটা অভিযোগের সুযোগ থাকবে না দাম নিয়ে।
হ্যাঁ যাক আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে। এটা কি ঢুকে যাবেন ভিতরে?
এখন যদি আপনি বলেন আসলে এগুলোর খাবার টাইম হয়ে গেছে, এই যে খাবার টাবার রেডি করছি, ঢুকাই দিলাম আর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই, ঢুকে যান তাহলে। সামনাসামনি দেখলে বুঝবেন যে আসলে গরুটার সাইজটা কিটা, আর কালারটাও বুঝবেন সরাসরি আইলে। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি এই নাম্বারটা ফোন দিয়ে যোগাযোগ করে আইবেন, পুরো ঠিকানা কই দিব কেমনে আইতে হইব। শহর থেকে যারা আইবেন সানপুর ব্রিজটা যে লোয়ার ব্রিজটা আছে না, এটা দিয়ে আই পড়তে হবে আর কি। আর আপনার কাপ্তান বাজার দিয়ে আইতে পারবেন, সানপুর দিয়ে আইতে পারবেন, যে এমনি করেন এমনি টিক্কা শহর দিয়ে আইতে পারবেন। সো ভিউয়ার, যারা যারা শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।